হচ্ছে মিন্ট মজিতো রেডি, যেটা কিনা ও এখন চিকেন আর রুটির সাথে খাবে ডিনারে। Good morning everyone, welcome back to our new blog. তো আজকে একটা নতুন ব্লগ দিয়ে দিনটা শুরু। আর আজকে হচ্ছে সানডে, সানডে মানেই হচ্ছে ফানডে, মজা করার দিন, ঘুরতে যাওয়ার দিন। তো এই গরমে আবার কোথায় ঘুরতে যাবে লোকে, বাড়িতে বসেই শান্তি। আর এক হয় পাহাড়ে যাওয়া যায়, তো সেটা হলে ভালো হয়। বাট আমাদের সামার ভ্যাকেশন রিশুর সামনেই পড়বে, তো পাহাড়ে যাওয়া যাব আমরা ঘুরতে, বাট এই সামার ভ্যাকেশানে না, ছ মাস পর যাব ঘুরতে। একটা প্ল্যান চলছে, সব ঠিকঠাক হয়ে গেলে বলবোই তো তোমাদের। তো এখনও মানে একটা জায়গার, দু তিনটে জায়গার কথা হয়ে আছে পাহাড়ি, বাট দেখা যাক কী হয়। আর সিকিমে অনেকবার গেছি, দার্জিলিংয়েও গেছি, দার্জিলিংয়ে ছোটোবেলাও গেছি, এই গত বছরও ঘুরে আসলাম। সিকিমেও অনেকবার গেছি, ছোটোবেলা গেছি, বিয়ের আগে দুবার গেছি, বিয়ের পরও দুবার গেছি। তো সিকিম আর দার্জিলিং ওই দিকটা না, এবার অন্য দিকটায় যাব। তো দেখা যাক কোথায় কি ঠিক হয় না হয়, ঠিক হলে তো তোমাদের অবশ্যই জানাবো। তো ফার্স্টে ব্রেকফাস্টের সব কিছু রেডি করি। আজকে ব্রেকফাস্টটা হচ্ছে একদম হেলদি টেস্টি খাবার করছি, করছি হচ্ছে egg sandwich. তো দেখো কীভাবে করি। তো এখানে চারটে ডিম সিদ্ধ করে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি কুচি কুচি করে পেঁয়াজ, আর একদম গ্রেট করে গাজর নিয়ে নিয়েছি, টক দই নিয়েছি, আর এখানে অরিগানো নিয়েছি, আর চিলি ফ্লেক্স নিয়েছি, আর নুন তো নিতেই হবে। আর এটা নিয়ে নেবো, ডিমগুলো ভালো করে এর মধ্যে স্ম্যাশ করবো এখন। এর মধ্যে কিন্তু বাটারও দিয়েছি, মেয়োনিজ একেবারেই দেইনি, টক দই দিয়েছি যাতে একটু ক্রিমি ক্রিমি স্ট্রাকচারটা হয়। তো এটা এখন রেখে দেবো ফ্রিজে, যখন বানাবো তখন বের করবো। তো আমার এখানে রান্না বসে গেছে, মিস্টার মল্লিক গেছে বাজারে, কালকে কিছু কিছু এনে রেখেছি, কেন কি ও বাজার করে এসে রান্না করতে অনেকটা লেট হয়ে যায়। কালকে শাক এনে রেখেছি, শাক হয়ে গেছে আমার। এখন করব হচ্ছে মাছ চচ্চড়ি, আর চিকেন এনে রেখেছি, চিকেন তো রাতে হবে। আর হচ্ছে স্যান্ডউইচটা ওই ব্যাটারটা রেডি করে রেখেছি, আসলে তারপরে ওইগুলোকে স্যান্ডউইচ করে দেবো। তো এই হলো গিয়ে ব্যাপার, সানডেতে শুরু কাজ বাজ। আর আজকে একটু বাইরেটা মেঘলা মেঘলা করেছে, এই কারণে একটু গরমটা কম লাগছে। এখনো অবধি রোদ ওঠেনি, জানি না আর বেলাতে কি হবে। এরকম মেঘলা করেছে, মনে হচ্ছে যেন আর একটু বাদে বৃষ্টি হবে। তো এখানে রিশু স্যান্ডউইচটা আগে করে দিলাম, ও খেয়ে নিক, তারপর মিস্টার মল্লিক আসলে আমাদেরটা করে নেবো।
গরমকালে এই একটা দারুণ জিনিস, পেট ভরা ভালোবাসা। গরম কাছে গরমকালে কিছু খাই না খাই, এই তরমুজ খেতে দারুণ লাগে। তা এখন বেজে গেছে সাড়ে পাঁচটা। এখন আমি একটু চিকেনটা বসিয়ে দেবো। দুপুরবেলা চিকেন আর করিনি, অনেক রান্না হয়ে গেছিলো, তো চিকেন আর করিনি, রাত্রেই ভাবলাম করে নেবো। তো এখন রিশুকে নিয়ে, রিশুর বাবা বেরিয়েছে হচ্ছে এখানে পার্ক আছে, রিশুকে একটু ঘোরাতে নিয়ে গেল, সারাদিন ঘরে বসে থাকে, তো পার্কে গেছে ওখানে। আর আমি এখন একটু চিকেনটা করে নেব, তারপরে বেরোবো, যাবো হচ্ছে বিষ্টুপুরে। মিস্টার মল্লিক আমার জন্য অনেক দিন আগেই লখনৌ থেকে একটা চুড়িদার পিস এনে রেখেছে, ওই যে লখনৌকারি যে পিসগুলো হয় না, সেগুলো এনে রেখেছে। তো সেটা তোমাদের দেখানো হয়নি, দেখাচ্ছি। ওই পিসটা অনেক দিন পরে হয়ে আছে, বানানো হয়নি। তারপরে তো জামশেদপুরে চলে আসলাম, তো ওটা যাব জামশেদপুরে, মানে বিষ্টুপুরে খুব ভালো ভালো টেলার আছে, তো ওখানে বানাতে যাব। এইটা একটা কুর্তি, এই কুর্তিটা এটা একদম মানে রেডিমেড। এই কুর্তিটা এনেছে, এটাও মানে এখনও পরা হয়নি, ভাবছি একবার ধুয়ে নেব, কেন কি একদম পিওর কটনের তো, তো এখন গরমে এটা মানে পরলে বহুত কড়কড়ে ভাব আসছে, গরম লাগবে। আর এইটা হচ্ছে গিয়ে এই যে লেমন কালারের, এই যে মানে এটা বানাতে হবে, দারুণ এটা। এটার কাপড়টা এত সফট আর মানে কালারটাও এত মিষ্টি, দারুণ, মানে বানালে এত ভালো লাগবে এটা। তো এইটা বানাতে যাব। আজকে চিকেন একদম সামান্য তেলে করব, খুবই অল্প তেলে, মানে একদম মানে স্টু স্টুয়ের জাস্ট পরের পর্যায়ে। তো এখানে একটু তেজপাতা আর গোটা গরম মশলা, গোটা গরম মশলা এইটুকুই দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে জিরে। আর পেঁয়াজ বাটা একেবারেই দেইনি, একদম এইটুকু হচ্ছে পেঁয়াজ ফোড়নে দেবো, বাটা আজকে ইউজ করবো না। আর এখানে চিকেনে সকালেই ম্যারিনেট করে রেখেছিলাম, এখানে টক দই দিয়েছি, টক দই, রসুন আর আদা, আর টমেটো দেইনি, যেহেতু টক দই দিয়েছি তো টমেটোটা দেইনি। দেখি টমেটোটা পরেও দিলে দিয়ে দিতে পারি। এখানে সকালেই একটু আলু, গাজর আর পেঁপে ভেজে বয়েল করে রেখেছি, জলটা ফেলে নিই, জলটা মাংসে দিয়ে দেবো। তো হলুদ তো আগের থেকেই দেওয়া ছিল, অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর অল্প একটু জিরে আর অল্প একটু নুন এখানে দিলাম। নুন মানে স্বাদ মতো যেটা নুন হবে সেটা দিলাম। তো আগে থেকে তো ম্যারিনেট করে রাখাই ছিল মাংসটা, তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা, তো বিষ্ণুপুরে এসে চুড়িদার বানাতে দিয়ে গেছি, আর এই যে কুর্তিটা এটা পরে নিয়েছি। গরমে হাল হালকা কুর্তি পরতেই ভালো লাগে। আর ওখানে একটা fruit juice, mix fruit juice নিয়েছিলাম, যেটা হয়ে গেছে শেষ। ঠান্ডা ঠান্ডা খেতেই এখন ভালো লাগছে। আর আম নিয়েছি, বললো কি কি কেরাল বাগের আম, কেরালের আম বললো, বেশ মিষ্টি মিষ্টি। তো দেখা যাক ওটা খেয়ে বাড়ি গিয়ে খেয়ে দেখবো আজকে কতটা কি মিষ্টি হয়। আচ্ছা, চিকেন আমার এখানে এই যে ফাইনাল লুক, এখানে লাস্টে কাসুরি মেথি দিয়েছিলাম। আর এখানে যে রিশুর হচ্ছে মিন্ট মজিতো রেডি, যেটা কিনা ও এখন চিকেন আর রুটির সাথে খাবে ডিনারে। এই নে তোর মিন্ট মজিতো। আনার পর থেকে যার জন্য অধীরভাবে আগ্রহ করছিলাম, এই যে এই আম, এই যে এটা হচ্ছে কেরল বাগের কিছু আম হবে, দারুণ সেন্ট, আর বছরের প্রথম আম, ফার্স্ট টাইম। গুলো এত ভালো
হ্যাঁ
আমগুলো,
হ্যাঁ,
দারুণ সেন্ট,
দারুণ।
দেখো সুন্দর একটা গন্ধ, বেশ মিষ্টি মিষ্টি।
বললো যে এটা এর মধ্যে কোনো আঁশ নেই।
হ্যাঁ এই তো আঁশ নেই তো, দারুণ খেতে আমগুলো। রিশু আম খাবি? হ্যাঁ, তো চলো এই আম খেতে খেতে এখন ভিডিওটা শেষ করে দিই। এগারোটা বেজে গেছে, কালকে সকালবেলা রিশুর স্কুল আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও। টাটা, দেখা হবে কালকে ভিডিওতে।